আসসালামু আলাইকুম। আজ জানা ডাল ভুনা কন্ন আর ভাসা মাছের শুটকি হাত দিয়া মাইকে পেঁচ দিয়া পুরোপুরি কন্ন। এই শুটকিটা আমার মায়ের খুব পছন্দ আসলো। ছোটোবেলায় দেখছি আমার মা এই শুটকিটা খুব খাসে। আমাকে গ্রামত এক শুটকি আলা আসলো, গাটু নাম, তাই এই শুটকি নিয়ে আসিছিল। এই শুটকিটা আমার মাও খুব লেওয়া দেখছি আমরা। তো যাই হোক, আজকে আনা শুটকিটা ম্যাক হাত দিয়ে মাকেই চচ্চড়ি করনো, কারণ সময় কম, ছোটো বেটিটা না অসুস্থ। তা আপনারা এনকে ঝটপট করে রান্দা খাবার পারবেন।